জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রাজধানীতে এক রাজনৈতিক সভায় তিনি বলেন, ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাসের জায়গা হলেও জামায়াত বারবার সেই ধর্মীয় অনুভূতিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। এর মাধ্যমে তারা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং গণতান্ত্রিক রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করছে। গয়েশ্বর চন্দ্র রায় আরও বলেন, দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় জনগণ এখন সচেতন। ধর্মের নামে রাজনীতি করে আর কাউকে বোকা বানানো যাবে না। যারা অতীতে স্বাধীনতা বিরোধী ভূমিকা রেখেছে, তাদের রাজনীতি করার নৈতিক অধিকার নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এ সময় তিনি জনগণকে ধর্ম ও রাজনীতির পার্থক্য বুঝে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান এবং গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক রাজনীতির পক্ষে ঐক্যবদ্ধ থাকার কথা বলেন।